শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আজকে আমি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীর জন্য টপিকস আলোচনা করব। দেখো শিক্ষার্থীরা, তোমাদেরকে কথা বলি, এইবার যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবে তাদের জন্য সুবর্ণ সুযোগ, কারণ তোমরা জানো এবার প্রশ্নের প্যাটার্নে পরিসংখ্যান থেকে দুইটা কোয়েশ্চেন আনসার করা যাবে। তো সেই সূত্রে পরিসংখ্যান থেকে তোমাদের দুইটা প্রশ্ন হলে বিশ নম্বর প্রশ্ন, দুটা সৃজনশীল আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। তো চিন্তা করলে এবার দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের জন্য দুইটি সৃজনশীল প্রশ্ন দশ গুণ দুই বিশ নাম্বার, দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন দুই গুণ দুই চার নাম্বার, টোটাল চব্বিশ নাম্বার প্রশ্ন পরিসংখ্যান থেকে আসবে। অর্থাৎ যারা ম্যাথে দুর্বল তারা যদি চায় এই একটি চ্যাপ্টার যদি ভালো করে কমপ্লিট করো, তোমরা একটা চ্যাপ্টার থেকে তোমরা পাস আনসার করতে পারবো। তো এইবার যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়েছে তাদের ম্যাথের খুবই খারাপ রেজাল্ট করেছো। তো ইনশাল্লাহ আজকে আমরা পরিসংখ্যান এই চ্যাপ্টারটা এমনভাবে করবো যাতে আমরা পরিসংখ্যান চ্যাপ্টার থেকে আমাদের পাশের নাম্বার তুলে ফেলতে পারি, ঠিক আছে? এরপর অন্যান্য চ্যাপ্টার নিয়ে তা তোমরা চর্চা করবা। তো যাক, আজকে আর বেশি কথা বলবো না, তোমাদেরকে পরিসংখ্যান নিয়ে একটু আলোচনা করব। তোমরা পরিসংখ্যানে বেশি দুর্বল এবং পরিসংখ্যান চ্যাপ্টারটা সহজ ছিল, তোমরা ক্যালকুলেশন করতে অনেক সময় নষ্ট করো। তো আজকে আমি তোমাদেরকে খুব সহজেই পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। দেখো স্যার, আমি তোমাদেরকে একটা সারণী দিয়েছি। একটা কথা মনে করবা, দুই ধরনের সারণী থাকবে, একটা শ্রেণীকৃত, একটা অশ্রেণীকৃত। এটা একটা শ্রেণীকৃত সারণী দেওয়া আছে। এই সারণী থেকে অনেকগুলো প্রশ্ন ক খ গ থাকবে। আমি তোমাদের সুবিধার্থে একটা সারণী দিয়েছি। সারণীতে ক নাম্বার কতগুলো প্রশ্ন, কারণ তোমরা ক নাম্বার প্রশ্ন অনেক সময় আনসার করতে পারো না। দেখো ক নাম্বার প্রশ্ন বলছে প্রচুরক শ্রেণী কোনটি, প্রচুরক শ্রেণীর মধ্যমান কত, অথবা মধ্যক শ্রেণীর নিম্নসীমা বের করো, অথবা ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো, অথবা উদ্দীপকের আলোকে প্রচুরক শ্রেণী হতে F one plus F two বের করো। এটা সারণী থেকে ক নাম্বারের কোয়েশ্চেন। আরো আমি সারণী থেকে বের করছি, ঠিক আছে শিক্ষার্থীরা? আসো, আমাকে একটা সারণী দিয়ে আছে, আশি জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বরের সারণী দিচ্ছে, আশি জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বরের সারণী। এখানে প্রচুরক শ্রেণী বলতে কোনটি, একটা মনে করবা যে শ্রেণীতে সর্বোচ্চ গণসংখ্যা থাকবে সেটা প্রচুরক শ্রেণী। তাহলে আমরা ক নম্বর প্রশ্ন শুরুতে দেখি প্রচুরক শ্রেণী কোনটা, যে শ্রেণীতে সর্বোচ্চ গণসংখ্যা থাকে। আচ্ছা, এখানে লিখবে, এভাবে লিখবা যে এখানে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে সর্বোচ্চ গণসংখ্যা, সুতরাং ইহা প্রচুরক শ্রেণী। বুঝতে পারছো? তাহলে তুমি এই জাস্ট বলছে প্রচুরক শ্রেণী কোনটি, প্রচুরক শ্রেণীর মধ্যমান কত। এখন মধ্যমান বের করার সূত্র দেখো, মধ্যমান কিভাবে বের করি? যে কোনো শ্রেণীর মধ্যমান মানে সর্বনিম্ন মান আর সর্বোচ্চ মান যোগ করে দুই দিয়ে ভাগ। তাহলে কত মধ্যমান? একষট্টি আর সত্তর যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে কত হয়? একশো একত্রিশ বাই টু, তাহলে পঁয়ষট্টি দশমিক পাঁচ। বুঝতে পারছো? তাহলে প্রচুরক শ্রেণী কোনটি, প্রচুরক শ্রেণীর মধ্যমান এটা। এরপর দেখো শিক্ষার্থীরা, আমরা যে কাজটা করব, বলতেছে অথবা মধ্যক শ্রেণীর নিম্নসীমা বের করো। তাহলে মধ্যক শ্রেণী কিভাবে বের করবো? তো আমরা মধ্যক শ্রেণী বের করবো যে এখানে একটা মধ্যক শ্রেণী বের করলে এটা ক্রমজনিত হার সাহায্য হবে। তাহলে দেখো আমি কিভাবে বের করছি মধ্যক শ্রেণীর নিম্নসীমা। আচ্ছা, এখানে কয়টা সংখ্যা আছে? আহ কয়জন শিক্ষার্থী আছে? আশি জন শিক্ষার্থী। তাহলে n equal n by two আশি বাই টু বা চল্লিশতম পদ মধ্যক। এখন চল্লিশতম পদটি কোথায় আছে সেটা বের করতে হবে। অর্থাৎ টোটাল জনসংখ্যা কে দুই দিয়ে ভাগ করলে যেটা আসবে এন বাই টু। তাহলে মধ্যক শ্রেণী বের করবে কিভাবে? এন বাই টু দিয়ে। অর্থাৎ এন এর মান আশি বাই টু, অর্থাৎ চল্লিশতম পদ মধ্যক। এখন চল্লিশতম পদটা কোথায় আছে কিভাবে বের করবা? এখানে ক্রমজনিত, দেখো ক্রমজনিত কিভাবে বের করবা? এই প্রথমটা চার, তারপরটা চারের সাথে দশ যোগ করলে চোদ্দ, চোদ্দোর সাথে আঠারো যোগ করলে কত হয়? বত্রিশ, বত্রিশ সাথে তেইশ যোগ করলে তিন দিয়ে পাঁচ, পঞ্চান্ন, পঞ্চান্ন সাথে তেরো যোগ করলে আট, আটষট্টি, আটষট্টির সাথে নয় যোগ করলে সাতাত্তর, সাতাত্তর সাথে তিন যোগ করলে আশি। তাহলে এটা হচ্ছে মধ্যক, আমি ক্রমজনিত করছি, ক্রমজনিত গণসংখ্যা। আচ্ছা, এখানে দেখো মধ্যক শ্রেণীর নিম্নসীমা। আচ্ছা, মধ্যক শ্রেণী কিভাবে? চল্লিশতম পদটা কোথায় আছে? চল্লিশতম চারের মধ্যে না, চোদ্দ না বত্রিশ, এই পঞ্চান্ন, এই চল্লিশতম পদটি এই জায়গায় আছে, চল্লিশতম পদটি এই জায়গায় আছে, অর্থাৎ এই পঞ্চান্ন এই বরাবর। তাহলে চারের ভিতরে নাই, চোদ্দোর ভিতরে নাই, বত্রিশের ভিতরে, পঞ্চাশ, পঞ্চান্নর ভিতরে চল্লিশতম পদ আছে। তাহলে কি লিখবা? চল্লিশতম পদ চল্লিশ একষট্টি থেকে সত্তর শ্রেণীতে আছে। আচ্ছা, এরপর হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, নিম্নসীমা হলো একষট্টি, নিম্ন সীমা, নিম্নসীমা হলো একষট্টি, আর ঊর্ধ্বসীমা বললো সত্তর লিখবা। বুঝতে পারছো? তাহলে এই কাজটা তোমরা করবা। তোমাদেরকে যদি মধ্যক শ্রেণীর নিম্নসীমা বের করতে হলে তোমরা কি করবে? এন বাই টু বা চল্লিশ বা আশি বাই টু বা চল্লিশতম পদ মধ্যক, আর চল্লিশতম পদ কিভাবে বের করবো? কম তাহলে এটা সহায়তা হবে। এবার করবো বুঝতে পারছো? তাহলে আমরা মধ্যক শ্রেণী নির্ণয় সীমা বের করছি। এরপর দেখো, এরপর বলছে ক্রমযোজিত গণসংখ্যা সারণীতে তৈরি করছো। এবার তুমি ক্রমযোজিত, এবার তুমি বক্স করবা, বক্স করে বক্সের মধ্যে কি দিবা, প্রথমটা তিনটা শ্রেণী, প্রথমটা হচ্ছে শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি, তারপরটা হচ্ছে গণসংখ্যা, তারপর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এগুলো করলে দুই নাম্বার, ক নাম্বার কোশ্চেন হবে, এই দেখো মানটা বসে দিও। তো শ্রেণী ব্যক্তি কত? একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। মান গণসংখ্যা কত? চার, দশ, আঠারো, তেইশ, তেইশ, তেরো, নয়, তিন। তাহলে বসে দাও চার, এই চোদ্দ, আট চোদ্দ আঠারো যোগ করলে কত হয়? বত্রিশ, বত্রিশ আর তেইশ যোগ করলে পঞ্চান্ন, পঞ্চান্ন তেরো যোগ করলে আটষট্টি, আটষট্টি আর নয় যোগ করলে সাতাত্তর, সাতাত্তর আর তিন যোগ করলে আশি। এবার তোমার ক্রমযোজিত, তোমাকে যদি বলে ক্রমযোজিত গণসংখ্যা সাধারণত দেখলে এবার হচ্ছে বক্স করে দেখাতে হবে, ঠিক আছে? এরপর দেখো শিক্ষার্থীরা যে কাজটা করব, যে কাজটা করবো ওরা বলতেছে প্রচুরক শ্রেণীর উদ্দীপকের আলোকে প্রচুরক শ্রেণী হতে এফ ওয়ান এফ টু। আচ্ছা, প্রচুরক শ্রেণী কোনটা? তুমি শুধু প্রচুরক শ্রেণী, যেহেতু যে শ্রেণীতে সর্বোচ্চ গণসংখ্যা আছে, যে শ্রেণীতে সর্বোচ্চ গণসংখ্যা ছিল প্রচুরক শ্রেণী। এখানে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে সর্বোচ্চ গণসংখ্যা, সুতরাং ইহা প্রচুরক শ্রেণী। আচ্ছা, তাহলে প্রচুরক শ্রেণী পাইলাম কোনটা? প্রচুরক শ্রেণী পাইলাম তো এটা, এটা। এখন প্রচুরক শ্রেণী, ইহা প্রচুরক শ্রেণী কত? প্রচুরক শ্রেণী, ইহা প্রচুরক শ্রেণী। আচ্ছা, তাহলে এফ ওয়ান আর এফ টু কি? এফ ওয়ান হচ্ছে যে প্রচুরক শ্রেণী হচ্ছে একষট্টি থেকে সত্তর, এখানে গণসংখ্যা হচ্ছে তেইশ, সর্বোচ্চ গণসংখ্যা। আচ্ছা, এর এর আগের মানটা হচ্ছে কত? আঠারো। তবে এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণী যেটা সর্বোচ্চ গণসংখ্যা আছে ওর আগের মানটা বিয়োগ, তাহলে তেইশের থেকে আঠারো বিয়োগ, তাহলে কত? পাঁচ। আচ্ছা, এফ টু কত? সর্বোচ্চ গণসংখ্যা থেকে তার পরবর্তী শ্রেণী তেরো, তেরো বিয়োগ, তাহলে দশ। তাহলে সুতরাং এফ ওয়ান যোগ এফ টু সমান পাঁচ যোগ দশ সমান সমান পনেরো। অর্থাৎ এফ ওয়ান হলো সর্বোচ্চ গণসংখ্যা থেকে তার পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যার বিয়োগফল, আর এফ টু হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা থেকে তার পরবর্তী শ্রেণী গণসংখ্যার বিয়োগফল। তাহলে তাহলে এফ ওয়ান পাইলাম পাঁচ, এফ টু পাইলাম দশ, তাহলে পাঁচ আর দশ যোগ করলে পনেরো। বুঝতে পারছো?
এবার করে তোমাকে ক নাম্বারের প্রশ্ন, যেটা সারণী থেকে এর বাইরে আর কোনো কোশ্চেন দেওয়া হবে না তোমাকে, সারণী থেকে আমি বারবার বলছি, সারণী থেকে তোমাদেরকে এই ধরনের কোশ্চেন করা হবে। এরপর তোমাদের অনেকগুলো প্রশ্ন দিবে, তুমি আস্তে আস্তে শেষ করবো। ক নাম্বারের প্রশ্ন তোমাকে কতগুলো সংখ্যা দিবে, এই কতগুলো সংখ্যা দিতে হবে, মনে করো দুই, এগারো, বিশ, সতেরো, পনেরো, একুশ, উনিশ, সাত, এই ধরনের ক নাম্বার প্রশ্ন দিতে পারে, কতগুলো সংখ্যা দিতে পারে, বলে এগুলোর মধ্যক বের করো। তবে মধ্যক বের করতে হলে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ঠিক আছে। আচ্ছা, এখন মধ্যক বের করতে হলে তোমাকে প্রথম কাজটা করতে হবে, এগুলো ছোট থেকে বড় সাজাইতে হবে। তাহলে প্রদত্ত তথ্যগুলো মানের ক্রমানুসারে সাজাই, ক্রমানুসারে সাজাই। তোমাকে সব ক নাম্বারের প্রশ্ন। তাহলে প্রথম আসবে দুই, তাহলে সাত, দুই আসবে, তারপরে সাত, তারপর হলো এগারো, এগারো, তারপর পনেরো, পনেরো, সতেরো, সতেরো, উনিশ, বিশ, একুশ, উনিশ, বিশ, একুশ। তাহলে দেখো মধ্যক, মধ্যক হবে, আচ্ছা একটা এন এর মান কত? এন হচ্ছে আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে মধ্যক কি? মধ্যক যদি বেজোড় হয় মাঝখানে দুটি সংখ্যা, মাঝখানে দুটি সংখ্যা কত? এই দুইটা। তাহলে পনেরো যোগ সতেরো বাই টু, তাহলে পনেরো সতেরো বত্রিশ বাই টু, তাহলে হচ্ছে ষোলো। তাহলে আচ্ছা জোড় হলে মাঝখানে যে দুটি সংখ্যা আছে মাঝখানের সংখ্যা দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে তুমি মধ্যক বের হয়ে যাবে। এটা তোমার মধ্যক বের করবা। আর যদি বিজোড় হয় তাহলে কিভাবে করবা? ধরো আমি বিজোড় এখানে একটা কমাই দিছি, ধরো একটা সংখ্যা কমাই দিলাম, কত? এখানে আমি একটা সংখ্যা সর্বোচ্চ সংখ্যাটা বাদ দিয়ে দিলাম, তবে এটা এই ধরনের সংখ্যা আছে, ঠিক আছে। এখানে উনিশ সাত, উনিশ সাত করে দিচ্ছে, একটা দুইটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা সংখ্যা। তাহলে সেম বর্তমান মধ্যক্রমে সাজাবা, দুই সাত এগারো পনেরো উনিশ সতেরো বিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এন ইকুয়াল টু কত? সাত। তাহলে মধ্যক কোনটা? যদি বেজোড় হয় মাঝখানেটা, তাহলে মাঝখানেতে পনেরো, পনেরো হচ্ছে মধ্যক। তার মানে মধ্যক তাহলে বেজোড় হলে মাঝখানেরটা আর জোড় হলে মাঝখানে দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ। এবার তুমি মধ্যক বের করবা। আর তোমাকে যদি বলে প্রচুরক বের করো, তুমি প্রচুরক তো জানো, প্রচুরক হতে যে সংখ্যাটা বেশিরভাগ আছে, ঠিক আছে। তাহলে এই ধরনের কোশ্চেন গুলো ক নাম্বারে তোমাকে দিবে। তো আমরা ইনশাল্লাহ একটা উদ্দীপক দিলে উদ্দীপকের ক নম্বর প্রশ্নগুলো আমরা আনসার করতে পারবো। এরপর খ নম্বর প্রশ্ন কি আসতে পারে, এখানে দেখো খ নম্বর হচ্ছে সারণী থেকে তিনটা প্রশ্ন থাকবে, সারণী থেকে তিনটা প্রশ্ন। একটা হচ্ছে খ নাম্বার প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত পদ্ধতিতে পদ্ধতিতে গড় বের করো, গড় বের করো অথবা অথবা মধ্যক বের করো বের করো অথবা প্রচুরক বের করো, প্রচুরক বের করো। এটা থাকবে তোমাকে খ নাম্বার প্রশ্নে, খ নাম্বার প্রশ্নে ক নাম্বার প্রশ্ন শিখলাম, খ নাম্বার প্রশ্নে এই তিনটি থেকে যে কোনো একটা দিতে পারে। তাহলে আমি একটা প্রশ্ন আমাকে তোমাকে দেখাচ্ছি, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বের করার জন্য এখানে আমাকে দুইটা শ্রেণীব্যক্তি আর গণসংখ্যা দেওয়া আছে। তো আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমে একটা আমি সারণী তৈরি করব। দেখো স্যার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বের করার জন্য আমাকে পাঁচটি কলাম লাগবে, তার মধ্যে দুইটি দেওয়া আছে। কি দেওয়া আছে? শ্রেণী ব্যক্তি দেওয়া আছে, শ্রেণী ব্যক্তি আর গণসংখ্যা দেওয়া আছে। বাকি তিনটে আমাদের করতে হবে। আমাদের কি করতে হবে? মধ্যমান বের করতে হবে, ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি, গণসংখ্যাকে এফ আই দ্বারা প্রকাশ করে, মধ্যমানকে ইউআই দ্বারা প্রকাশ করে, এটা হচ্ছে এফ I UI, ঠিক আছে? গণসংখ্যাকে এফ আই, ধাপ বিচ্যুতিকে ইউআই, আর এটাকে এরপর হচ্ছে লাস্টেরটাতে এফ I UI, আচ্ছা এফ I UI গুণ করে দিব। আচ্ছা তাহলে আমাদের কয়টা শ্রেণী হচ্ছে, আমাদের এখানে শ্রেণী কয়টা? সাতটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তা সাতটা, দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে দেখি মান বসা দিই, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। আর গণসংখ্যা কি দেওয়া আছে? চার দশ আঠারো তেইশ তেরো নয় তিন।
আচ্ছা দেখো, যে কাজটা করতেছি, মধ্যমান কিভাবে করবা, এই যে কোনো শ্রেণীর ছোট মান অর্থাৎ নিম্ন সীমা ঊর্ধ্বসীমা যোগ করে, তাহলে একত্রিশ আর চল্লিশ যোগ করো, চল্লিশ যোগ করলে হয় একাত্তর, একাত্তরকে দুই দিয়ে ভাগ করলে হয় পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তাহলে এরপর তোমার আর বারবার যোগ করে দুই দিয়ে ভাগ করা দরকার, যেহেতু দশ দশ ব্যবধান, তাহলে তারপরটা পরটা পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, তারপরটা পঞ্চান্ন দশমিক পাঁচ, তারপরটা পঁয়ষট্টি দশমিক পাঁচ, তারপর পঁচাত্তর দশমিক পাঁচ, তারপর পঁচাশি দশমিক পাঁচ, তারপর পঁচানব্বই দশমিক পাঁচ। আচ্ছা, এরপর আমাদের ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি কি, এখানে কয়টা শ্রেণী আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তিন মাঝখান বরাবর শূন্য দিব, বেজোড় থাকলে মাঝখান বরাবর শূন্য। এখন অনেকে প্রশ্ন করতে হয় স্যার জোড় থাকলে কি হবে, এই ধরনের অনেকে প্রশ্ন আসে। তো জোড় থাকলে কি হবে সেটা আমি তো বলতেছি। মনে করো যে একটা শ্রেণী, দুইটা শ্রেণী, তিনটা শ্রেণী, চারটা শ্রেণী, পাঁচটা, ছয়টা, অনেকে অনেক ব্যবহার করে। আমি আমার টিপসটা তোমাদেরকে দেখাচ্ছি। ছয়টা, ছয়টা শ্রেণী আছে, তো ছয়টা না জোড় না, তো ছয়ের অর্ধ কত তিন, তাহলে ধাপ বিচ্যুতি করো minus three, minus two, minus one, zero, one, two. যদি তোমার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা শ্রেণী আছে, আটটা হচ্ছে জোড়, তো আটের অর্ধ কত চার, তাহলে minus four, minus three, minus two, minus one, zero, one, two, three. বুঝতে পারছো? আর জোড় সংখ্যক শ্রেণী থাকলে এবার করে ধাপ বিচ্যুতি করবা, আর বিজোড় থাকলে তার মাঝখানে একটা শূন্য। এবার দাও minus one, minus two, minus three, one, two, three. এরপর এফ আই এর সাথে ইউআই গুণ, তিন চার বারো, দশ দুগুণ বিশ, আঠারো একে আঠারো, তেইশ শূন্য শূন্য, তেরো একে তেরো, নয় দুগুণ আঠারো, তিন তিরিকা নয়। দেখছো স্যার আমি সারণীটা তৈরি করেছি, আমাদের সারণী তৈরি করা হয়ে গেছে। এখানে টোটাল জনসংখ্যা হচ্ছে কত? এন সমান সমান আশি। এখন আমার এইগুলো যোগ করতে হবে, যোগ করে এখানে বসাবো। এখানে আমি দেখবো সামেশন এফ I UI সমান সমান এখানে যোগ করে আমি এখানে বসাবো কত? আমাদের গড় বের করার সূত্র লিখে ফেলি, গড় বের করার সূত্রটা আমি লিখে ফেলি। গড় এক্স বার সমান সমান A plus summation of F I U I divide by N into S.
এটা তো আমাদের গড় বের করার সূত্র। তাহলে আমাদের এখানে কি কি দরকার, কি দরকার? এখানে এ দরকার, summation of F I U I দরকার, এন দরকার, এইচ দরকার। এখন দেখো এখানে A summation of F I U I N H, এগুলো কিভাবে করব? এগুলো কিভাবে দেখো, এ এর মান কিভাবে বের করবো, summation F I U I N H, এই মানগুলো যখন এখান থেকে আমি বসাই দিব তাহলে আমার গড়টা বের হয়ে যাবে। তাহলে এই পরিসংখ্যান করার জন্য যে সংক্ষিপ্ত পদ্ধতি গড় করার জন্য যেবার তোমাকে কাজটা দিলাম, এই দেখো শিক্ষার্থীরা, তো আমরা এই সূত্রটা গড়ের সূত্রটা জানি। এখন দেখো এগুলো আমি যোগ করব, যোগ করলে কত হয় একটু ক্যালকুলেটর বসে তুমি যোগটা করো, মাইনাস বারো মাইনাস বিশ মাইনাস আঠারো যোগ তেরো যোগ আঠারো যোগ নয়, তাহলে আমার মাইনাস টেন আসতেছে। এখানে মান বের হচ্ছে মাইনাস টেন। তোমরা ক্যালকুলেটর বসে এই সকল যোগ করে দিবা, মাইনাসের যোগ করবে আর প্লাসের যোগ করবা মাইনাস। ধরো মানগুলো আমি এখানে বসাই দিই। এখন এ জিনিসটা কি? এ হচ্ছে অনুমিত শ্রেণীর গড়, জিরো বরাবর মধ্যমানটা হচ্ছে আমার এ, জিরো বরাবর মধ্যমানটা হচ্ছে আমার এ। তাহলে পঁয়ষট্টি দশমিক পাঁচ সামেশন অফ সামেশন মানে এফ আই ইউ এর সমষ্টি কত? মাইনাস টেন, এন এর মান আশি ইন্টু এইচ এর মান দশ, ব্যবধান দশ। এখন কিভাবে করবো দেখো, পঁয়ষট্টি দশমিক পাঁচ এই প্লাস এ মাইনাস এ মাইনাস, তাহলে দশ আর দশ গুণ করলে একশো, একশো কে একশো কে তোমার আশি দিয়ে ভাগ করবো, আশি আশি দিয়ে ভাগ করলে কত? One point two five, one point two five. পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ মানে এক দশমিক দুই পাঁচ দুই বিয়োগ করো, তাহলে পঁয়ষট্টি দশমিক পাঁচ বিয়োগ এক দশমিক দুই পাঁচ, তাহলে আমার হচ্ছে যে চৌষট্টি দশমিক দুই পাঁচ। উত্তরটা হচ্ছে চৌষট্টি দশমিক দুই পাঁচ। শিক্ষার্থীরা দেখো ক্যালকুলেটর ভুল করা যাবে না, এখানে অনেক জায়গায় স্টুডেন্ট একসাথে করে ফেলে, একসাথে করার কোনো কারণ নাই। তুমি প্লাস এ পঁয়ষট্টি দশমিক পাঁচটা লিখবা, প্লাস এ মাইনাস এ মাইনাস দশ আর দশ গুণ করে একশো, একশো আশি দিয়ে ভাগ করে বসাবা, এটা বিয়োগ করে দাও। ঠিক এইভাবে করে দেখবা তোমরা ইনশাল্লাহ চারে চার পাবা। তোমরা বেশিরভাগ এখানে কত অনেক সময় নেই, তো সময় নেওয়ার কোনো কারণ নাই। আমি যে ফর্মেটে দেখা দিচ্ছি এই ফর্মে তোমরা করবা, ইনশাল্লাহ তোমরা পরিসংখ্যানে আর তোমাদের কোনো অসুবিধা হবে না। আমরা এরপর আমরা বের করব মধ্যক, ঠিক আছে? এরপর আমরা বের করবো মধ্যক। আচ্ছা দেখো শিক্ষার্থীরা, মধ্যক বের করতে হলে আমাদের থেকে কলাম লাগবে তিনটা।
এটা হচ্ছে তিন নম্বরটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা মধ্যক। তাহলে চার, চোদ্দ, বত্রিশ, পঞ্চান্ন, সাতষট্টি, আটষট্টি, সাতাত্তর আর আশি, আশি। ঠিক আছে? তাহলে মধ্যক বের করো। তো মধ্যক বের করতে লিখবো এখানে এন বাই টু আশি বাই এত বা চল্লিশ তম পদ মধ্যক। তো চল্লিশতম পদটা কোথায় আছে? চল্লিশতম পদ হচ্ছে এই পঞ্চান্ন, এই শ্রেণীতে, এত শ্রেণীতে অবস্থিত। এই লেখাটা আগে লিখতে হবে, কারণ তোমরা শর্টকাট ইউজ করো কিন্তু সেজন্য তোমরা ফুল নাচ পারো না। এখানে চল্লিশতম পদ মধ্যক, মধ্যক চল্লিশতম পদ এত শ্রেণীতে আছে। তো মধ্যক বের করে সূত্রটা লিখি, মধ্যক equal to L plus N by two minus F C H by F M. এটা মধ্যক বের করার সূত্র। তাহলে এল এর মান কোনটা? যে শ্রেণীটার সর্বনিম্ন মানটা হচ্ছে এল, এন বাই টু কত? এন বাই টু এর মান চল্লিশ, এফ সি, এফ সি মানে যে শ্রেণীতে আছে ওই শ্রেণীর ক্রমযোজিতের আগের মানটা বত্রিশ, এটা হচ্ছে এফ সি, এফ সি হচ্ছে বত্রিশ আর এস হচ্ছে দশ, এফ এম এর মান হচ্ছে যে শ্রেণীতে গণসংখ্যা মধ্যক আছে ওই শ্রেণীর গণসংখ্যা হচ্ছে এফ এম। এরপর দেখো একষট্টি যোগ চল্লিশ থেকে বত্রিশ গেলে আট, আট দশে আশি, আশি বাই তেইশ। এখন দেখো আশিকে যদি আমি তেইশ দিয়ে ভাগ করি আমার কত থাকে? একষট্টি যোগ আশিকে যদি তেইশ দিয়ে ভাগ করি তিন দশমিক চার সাত, তিন দশমিক চার সাত, তিন দশমিক চার সাত একষট্টি যোগ করলে চৌষট্টি দশমিক চার সাত। দেখছো আমরা মধ্যক বের করে ফেলছি। ঠিক এইভাবে তোমার থেকে মধ্যক বের করা শিখতে হবে। কঠিন লাগতেছে শিক্ষার্থীরা, একটু বারবার আমার ভিডিওটা তুমি দেখবা, ইনশাল্লাহ তোমার এবার তুমি করতে পারলে আর কখনো পরিসংখ্যানে ভুল হবে না। ঠিক আছে? এরপর প্রচুরক বের করব। প্রচুরক বের করতে হলে কলাম লাগবে দুইটা, আর এই দশটা আর কিছু না, প্রচুরক বের এই দুইটা লাগবে।
তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বের করতে লাগবে তিনটা, পাঁচটা কলাম, আর মধ্যক বের করতে লাগবে তিনটি, আর প্রচুরক বের করতে লাগবে যে দুইটা। এবং তার প্রচুরক জন্য একটা কোনো কলাম করার দরকার, যা আছে তা। শ্রেণী ব্যক্তির গণসংখ্যা কি কি লিখবা? এখানে এখানে এত শ্রেণীতে সর্বোচ্চ গণসংখ্যা, সুতরাং ইহা প্রচুরক শ্রেণী। আমি যেভাবে লেখা লিখছি এই লেখাগুলো শুরুতে লিখবা প্রচুরক শ্রেণী। আসো প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক বের করার সূত্রটা কি? প্রচুরক বের করার সূত্র হচ্ছে N plus F one F one plus F two into H. আসো, এল এর মান কত? এল এর মান একষট্টি। এফ ওয়ান এর মান কত? সর্বোচ্চ গণসংখ্যাতে তার পূর্ববর্তী গণসংখ্যা বিয়োগ, তার তেইশের থেকে আট গেলে পাঁচ, আর এফ ওয়ান পাঁচ, এফ টু হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যাতে পর গণসংখ্যা বিয়োগ, তেইশের থেকে তেরো গেলে দশ, ইন্টু ব্যবধান হচ্ছে শ্রেণীবৃত্তি হচ্ছে দশ। তাহলে একষট্টি যোগ এখানে পাঁচ দশে পঞ্চাশ, নিচে হচ্ছে পনেরো, তাহলে একষট্টি যোগ পঞ্চাশকে যদি পঞ্চাশ ভাগ পনেরো দিয়ে করলে তিন দশমিক তিন তিন, তিন দশমিক তিন তিন, তাহলে চৌষট্টি দশমিক তিন তিন। দেখছো শিক্ষার্থীরা কত সহজে প্রচুরকটা বের হয়ে গেল। তাহলে আমরা পরিসংখ্যানের যদি আমাকে দুইটি সৃজনশীল দেয়, হতে পারে একটা সারণীকৃত দিবে, একটা অসারণীকৃত দিবে, অথবা দুইটা সারণীকৃত দিতে পারে শিক্ষক যেভাবে। তো আমি আজকে তোমাদেরকে পরিসংখ্যানের সারণীকৃত উপাত্ত থেকে ক নাম্বার প্রশ্ন এবং খ নাম্বার প্রশ্ন আলোচনা করেছি। গ নাম্বার প্রশ্ন কি আসবে? গ নাম্বার প্রশ্ন আসবে তোমাদের গ্রাফ। তো এখানে তিনটা গ্রাফ আছে, একটা হচ্ছে আয়তলেখ, আয়তলেখ, আরেকটা হচ্ছে গণসংখ্যার বহুভুজ, বহুভুজ, এটা গ নাম্বার কোশ্চেন, গ নাম্বার কোশ্চেন এই তিনটা, অথবা অজীব রেখা, এই তিনটা থেকে যে কোনো একটা কথা দিতে পারে। ক খ গেলে গতে এই তিনটা। তো একটা জিনিস মনে রাখবা, আয়তলেখ, গণসংখ্যা, বহুভুজ, অজীব রেখা আঁকতে হলে এই তিনটা জিনিসে আমি আগামী ক্লাসে তোমাদেরকে এই আয়তলেখ, গণসংখ্যা, বহুভুজ, অজীব রেখা এই তিনটা করে দিব গ নাম্বার কোশ্চেন। ওকে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।